হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলুন আজ আমি আপনাদের নিয়ে যাব প্রকৃতির কোলে, যেখানে যেমন আপনি দেখতে পাবেন দূষণমুক্ত পরিবেশ, আর সাথে দেখতে পাবেন তারা মায়ের এক অপূর্ব রূপের দর্শন। সেখানে যেমন ছোট ছোট বেশ কিছু মন্দির আপনাদের দেখাবো, সেরকম একটি শিশু উদ্যানও রয়েছে এবং রয়েছে প্রাকৃতিক শান্ত ও স্নিগ্ধ রূপ। কিছুক্ষণের জন্য আপনার মনে হতে পারে যে প্রকৃতির মাঝে আপনি নিজেকে কোথাও হারিয়ে ফেলেছেন। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন।
আমি এই সময় এখনো আসেনি, কি ব্যাপার?
এই তো।
চলুন এখন আপনাদের মন্দিরের আশেপাশে কিছু জিনিস ঘুরে দেখাই।
আপনার স্নান করা হয়ে গেল?
সব শেষে আপনাদের মায়ের মন্দির এবং মায়ের অপূর্ব রূপের দর্শন করাবো।
এখানে আরও একটি মন্দির রয়েছে, ছোট করে বাবা মহেশ্বরের মন্দির। আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম, কতটা দেখাতে পারলাম জানি না, আপনারা একটু দেখুন। মহাদেব এবং তার নন্দী মহারাজ সবাই রয়েছেন। এবার আমি আপনাদের শিশু উদ্যানের দিকে নিয়ে যাচ্ছি, চলুন দেখে আসি। বর্ষা পড়ে যাওয়ায় শিশু উদ্যানটিতে একটু জঙ্গল রয়েছে ঠিকই, কিন্তু শীতের শুরুতেই এই জায়গাটি ভালোভাবে পরিষ্কার করে দেওয়া হয়, কারণ ভিডিওতে দেখানো বেশ কিছু জায়গায় কিন্তু পিকনিক স্পটের জন্য ছেড়ে দেওয়া হয়।
এবার দেখাবো আপনাদের রাধা এবং কৃষ্ণকে। ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে এখানেই শেষ করছি। মা তারা ও সাধক বামাখ্যাপার মন্দির দর্শন করতে চাইলে কমেন্ট করুন পার্ট 2 লিখে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জয় তারা বলে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।